R G Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ করে খুনের ঘটনায় ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর তৎকালীন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে বারবার জিজ্ঞাসাবাদ করছে। প্রায় নদিন ধরে তাকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এরই মধ্যে আদালতের কাছ থেকে সাত জনের পলিগ্রাফ টেস্টের অনুমতিও পেয়ে গিয়েছে তদন্তকারী অফিসাররা। সিবিআই একে একে এই সাতজনের পলিগ্রাফ টেস্ট করবে। কারা কারা এরা? প্রথম যে মূল অভিযুক্ত এখনো পর্যন্ত ধৃত, একমাত্র ধৃত এই sanjoy rai. দুই, তৎকালীন অধ্যক্ষ sandip ghosh, যাকে রোজই সিবিআই জিজ্ঞাসাবাদ করছে। এছাড়াও ওই সঞ্জয় রায়ের যে বন্ধু ছিল, যার বাইকে করে সেদিন সে ঘুরেছিল বলে জানা যাচ্ছে, সেই বন্ধু। এছাড়াও চারজন জুনিয়র চিকিৎসকের পলিগ্রাফ টেস্টের অনুমতি মিলেছে। সিবিআই সেই অনুমতি ইতিমধ্যেই আদালতের কাছ থেকে পেয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, কি এই polygraph test? আদৌ কি এই পলিগ্রাফ টেস্টে সত্যিটা বেরিয়ে আসবে? কেন সিবিআই কে পলিগ্রাফ টেস্টের পথে যেতে হলো? এই কেন যেতে হলো আগে সেটা বলি। কারণ সিবিআই টানা কয়েকদিন ধরে সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করেছে। জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে তেমন কোনো উত্তর পাওয়া যায়নি। তাকে মানসিক বিকারগ্রস্ত মনে হয়েছে, কারণ সব প্রশ্নেরই তিনি একই রকম উত্তর দিয়েছেন। তার জেল হেফাজত হয়ে গিয়েছে ইতিমধ্যে চোদ্দ দিনে। তবে রিসেন্ট যে তথ্য পাওয়া যাচ্ছে যে সিবিআই কে তিনি যে তথ্য দিয়েছেন আর সেই সময় সারণী ধরে যে ঘটনা দেখা যাচ্ছে তার মধ্যে বেশ কিছু অসঙ্গতি এবার ধীরে ধীরে ধরা পড়ছে। এক সঞ্জয় সে জানিয়েছে যে সেই সময় আরজিকর হাসপাতালে অপারেশন চলছিল, যদিও সিবিআই তথ্য ঘেটে দেখেছে যে সেই সময় কোনো অপারেশনই চলছিল না। অর্থাৎ এবার কোথাও গিয়ে সঞ্জয় ভাঙতে শুরু করেছে। কিন্তু প্রাথমিকভাবে সে একদমই কিছু বলছিল না। সে বলছিল যে সেই মূল দোষী এবং তাকে যেন ফাঁসিতে চড়িয়ে দেওয়া হয়। সে কারণেই মনস্তত্ত্ববিদকে নিয়ে আসা হয়। এবং আজকে আমরা জানি যে সন্দীপ ঘোষের polygraph test, sanjoy rai বা অন্যান্যদের পলিগ্রাফ টেস্ট হবে ধীরে ধীরে। এই সাতজনেরই পলিগ্রাফ টেস্টের দরকার পড়ে এই কারণেই, কারণ সন্দীপ ঘোষ বা sanjoy rai তাদের তারা কেউই সেভাবে ভাঙছিলেন না। তাদেরকে বারংবার জিজ্ঞাসাবাদ করেও তেমন কোনো সদুত্তর পাচ্ছে না সিবিআই। তাই সিবিআই মনে করছে যে এদের পলিগ্রাফ টেস্ট করে যদি কিছু সত্য জানা যায়, পলিগ্রাফ টেস্টে সত্য মিথ্য যাচাই করা যেতে পারে। এবং এক্ষেত্রে কিন্তু কি থাকে না, ইসিজির মতন কিছু ইসিজিতে যেমন বিভিন্ন গায়ে আমাদের একটা ইলেকট্রিকের ওয়্যারের সঙ্গে একটা ক্লিপ টাইপের জিনিস দিয়ে বেঁধে দেওয়া হয়, এরকমও কিছু জিনিস এই পলিগ্রাফ টেস্টও করা হয় এবং একাধিক প্রশ্ন করা হয়, যে প্রশ্ন সেই ব্যক্তির রিলেটেড এবং কোনো তদন্ত রিলেটেড, যেমন এই তদন্তের ক্ষেত্রেও রিলেটেড কিছু কোশ্চেন, এবং এর মধ্যে থেকেই যাচাই করবে সিবিআই কোনটা সত্যি কোনটা মিথ্যে। সেই সময় পালস রেট সহ বিভিন্ন যে গ্রাফটা থাকবে সেই গ্রাফের ওঠানামা দেখে সিবিআই বিচার করবে যে কোন কথাগুলো সত্য মিথ্য মিথ্যা, সেটা যাচাই করার চেষ্টা করবে। তবে এটা বলে রাখি যে পলিগ্রাফ টেস্ট কিন্তু যে সবসময় ফুল প্রুফ এমনটা নয়, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পলিগ্রাফ টেস্ট সফল নয়। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে পলিগ্রাফ টেস্ট এড়ানোর জন্য সেই দোষী বা অভিযুক্ত নানা পন্থা অবলম্বন করে থাকে। বহু সিনেমাতেও এরকম দেখা গিয়েছে। অর্থাৎ কেউ যদি তার সেন্সটাকে সরিয়ে নিয়ে যায় অন্যদিকে, তাহলে কিন্তু সে একেবারে অন্যমনস্ক হয়ে কিছু প্রশ্নের উত্তর দেবে, যা সবসময় সত্যি বলছে না মিথ্যে বলছে সেটা যাচাই করা সম্ভব হবে না। হয়তো এই একটা অসুবিধে রয়েছে। এখন কি এই পলিগ্রাফ টেস্ট কিভাবে বা করা হয়, আসুন আপনাদেরকে জানাই। পলিগ্রাফ পরীক্ষাকে লাই ডিটেক্টর পরীক্ষাও বলে থাকেন কেউ কেউ। অর্থাৎ অভিযুক্ত মিথ্যে বলছেন নাকি সত্যি বলছেন তা যাচাই করার পরীক্ষা এটি। পলিগ্রাফ পরীক্ষা সাধারণত জিজ্ঞাসাবাদের সময় বিভিন্ন শারীরবৃত্তীয় প্রতিক্রিয়ার ওপর ভিত্তি করে করা হয়। কার্ডিওকফ বা সংবেদনশীল ইলেকট্রোডের মতো কয়েকটি যন্ত্র তারের মাধ্যমে অভিযুক্তের শরীরের সঙ্গে যুক্ত থাকে। সেই সময় অভিযুক্তের রক্তচাপ, নাড়ির গতি ইত্যাদি স্বাভাবিক আছে কিনা তা মেপে নেওয়া হয়। তবে অভিযুক্ত ব্যক্তির যদি জ্বর বা অন্যান্য অসুখ থাকে তাহলে এই সময় পলিগ্রাফ পরীক্ষা হয় না। অভিযুক্তের শারীরিক প্রতিক্রিয়া স্বাভাবিক থাকলে তবেই এই টেস্ট করা যায়। পলিগ্রাফ পরীক্ষায় অভিযুক্তকে তদন্ত সংক্রান্ত একাধিক প্রশ্ন করেন তদন্তকারীরা। অনেক সময় এর বাইরেও তার পার্সোনাল লাইফেরও কিছু প্রশ্ন করা হয়ে থাকে। অভিযুক্ত কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সময় তার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের পরিবর্তন বা রক্তচাপের হ্রাস বৃদ্ধির ওপর একটি বৈদ্যুতিন স্ক্রিনের মাধ্যমে নজর রাখেন চিকিৎসক এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা।
এমনকি উত্তর দেওয়ার সময় অভিযুক্তের ঘাম হচ্ছে কিনা তার উপরও নজর রাখা হয়। প্রতিটি প্রশ্ন শোনার পর এবং উত্তর দেওয়ার সময় অভিযুক্তের শারীরবৃত্তীয় প্রতিক্রিয়াগুলি একটি গ্রাফ বা লেখচিত্রের মাধ্যমে ধরা পড়ে। পরে ওই লেখচিত্র বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করা হয় যে অভিযুক্ত মিথ্যে কথা বলছেন নাকি সত্যি। উনিশ শতকে ইটালির অপরাধ বিশেষজ্ঞ সিজার লোমব্রোসো প্রথম পলিগ্রাফের অনুরূপ একটি পরীক্ষা করেন। তিনি অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের সময় তাদের রক্তচাপের পরিবর্তন মাপার জন্য একটি যন্ত্র ব্যবহার করেছিলেন। পরবর্তীকালে আমেরিকার মনোবিজ্ঞানী উইলিয়াম মার্স্টন উনিশশো চোদ্দ সালে এবং ক্যালিফোর্নিয়ার পুলিশ অফিসার জন লারসন উনিশশো একুশ সালে এই নিয়ে আরও পরীক্ষা করেছিলেন। যদিও পলিগ্রাফ পরীক্ষা বৈজ্ঞানিকভাবে একশো শতাংশ সঠিক ফলাফল দেয় বলে প্রমাণিত হয়নি। চিকিৎসকদের মধ্যেও এই পরীক্ষার যৌক্তিকতা নিয়ে মতভেদ রয়েছে। এই পরীক্ষা নিয়ে একাধিকবার বিতর্কও তৈরি হয়েছে, যেমন আরশি তালওয়ার মামলায় হয়েছিল। এমনকি পুনে শ্রদ্ধা ওয়ালকার হত্যাকাণ্ডের সময়ও এই পরীক্ষা নিয়ে বিতর্ক তৈরি হয়। তদন্তকারীরা জানিয়েছিলেন, রীতিমতো প্রস্তুতি নিয়ে পলিগ্রাফ পরীক্ষায় বসেছিলেন শ্রদ্ধা খুনে অভিযুক্ত আফতাব পুনাওয়ালা। কি কি প্রশ্ন আসতে পারে পরীক্ষার আগেই সেই নিয়ে তৈরি ছিলেন তিনি। কিভাবে তদন্তকারীদের প্রশ্নের জবাব এড়িয়ে যাবেন সম্ভবত তারও মহড়া দিয়েছিলেন। যদিও সম্প্রতি ভারতের তদন্তকারী সংস্থাগুলির কাছে সত্য মিথ্যে যাচাইয়ের একটি বড় অস্ত্র হয়ে উঠেছে পলিগ্রাফ এবং নার্কো অ্যানালিসিস পরীক্ষা। পলিগ্রাফ পরীক্ষার ফলাফলকে কোনোভাবেই স্বীকারোক্তি হিসেবে বিবেচনা করা যায় না। এই পরীক্ষায় তদন্তে সুবিধে হয় মাত্র। তবে পরীক্ষা চলাকালীন নতুন কোনো তথ্য তদন্তকারীদের হাতে এলে তাও তাঁরা আদালতে জমা দিতে পারেন। শুনলেন, এখন এভাবেই এই যারা যে অভিযুক্ত, মানে একমাত্র ধৃত, তার পলিগ্রাফ টেস্ট হবে, sandip ghosh তার কাছ থেকে কি জানতে পারবে সিবিআই, কিংবা অন্য যে পাঁচজন রয়েছে যার মধ্যে চারজন জুনিয়র চিকিৎসক যারা সেই দিন ওই তরুণী চিকিৎসকের সঙ্গে নাইট ডিউটিতে ছিলেন, তার সঙ্গে ছিলেন তারা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই কি জানতে পারবে। তারপর সিবিআই সেই রিপোর্ট সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের কাছে দেবে। এবং এই পলিগ্রাফ টেস্টে আদৌ কি সত্যি জানা যাবে, সত্যি কি এই ঘটনায় একমাত্র অভিযুক্ত এই sanjoy roy, এবং শুধুমাত্র ধর্ষণের জন্যই কি তাকে খুন করা হয়েছিল, নাকি এই ঘটনার পেছনে আরো অনেক কিছু রয়েছে যেটা সোশ্যাল মিডিয়াতে বা বাজারে যেটা চাউর হয়ে রয়েছে যে কিছু একটা দুর্নীতির খবর সে জানতে পেরে গেছিল, তাই বোধহয় তাকে খুন করে দেওয়া হয়েছে। সত্যি মিথ্যে এই সমস্ত কিছুই বোঝা যাবে পলিগ্রাফ টেস্টের রিপোর্ট সিবিআই তারা আদালতে দিলে এবং এই তদন্তের ক্ষেত্রে সিবিআই এখনো পর্যন্ত কিন্তু কিছুই জানায়নি তারা কি পেয়েছে না পেয়েছে। তো যতক্ষণ না সিবিআই জানাচ্ছে গোটা বিষয়টা কিন্তু পরিষ্কার হচ্ছে না। এখন আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ অনেকেই এমনিতেই বলছেন যে সিবিআই তদন্ত করছে, অনেকগুলো দিন পেরিয়ে গেল, এখনো এই ঘটনার কিনারা কেন করা সম্ভব হচ্ছে না। ইতিমধ্যে প্রতিবাদে প্রতিবাদে সোচ্চার হচ্ছে শহর শহর কলকাতার বাইরে কর্মবিরতিতে রয়েছেন চিকিৎসকরা। সুপ্রিম কোর্ট আবেদন করেছে, তাদের দাবি মেনে নিয়েছেন স্বাস্থ্য সচিব, কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে জুনিয়র চিকিৎসকরা তারা কর্মবিরতি থেকে উঠছেন না। ফলত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে নেওয়ার পরেও হাসপাতালগুলোর কিন্তু চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। তাই দ্রুত তাদেরকে চিকিৎসায় ফেরার আবেদন করা হচ্ছে বিভিন্ন মহল থেকে। দেখা যাক পরবর্তীতে কি হয় এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্টের হাতে এই পলিগ্রাফ টেস্ট থেকে কোনো নতুন তথ্য উঠে আসে কিনা। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আপনার কোনো বক্তব্য থাকলে যদি আপনি চান ভিডিওটি অতি অবশ্যই শেয়ার করবেন অন্যদের মাঝে। ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle.